করে গমন হয়েছে প্রত্যহ স্মরণীয়, সেই পথে লক্ষ্য করে স্বীয় কীর্তি কবজা ধরে আমরাও হব বরণীয়। মহৎ জ্ঞানী ব্যক্তিগণ যে পথ অবলম্বন করে জগতে ধন্য হয়েছেন, আমরাও তাদের আদর্শ অনুসরণ করে বিখ্যাত হতে পারি। তেমনি আবার আমাদের পথ ধরে আমাদেরই পরবর্তী বংশধর বিপুল যশের অধিকারী হতে পারে। কেন পান্থ ক্লান্ত হও হেরি দীর্ঘ পথ, উদ্যম বিহনে কার পুরে মনোরথ, কাটাহারি কেন কোমল তলিতে, দুঃখ বিনা সুখ হয় কি মহিতে। পৃথিবীতে কোনো কিছুই সহজভাবে লাভ করা যায় না। দীর্ঘ পথ দেখে পথিক ক্লান্ত হলে পথ চলতে পারবে না। পদ্ম ফুলের গায়ে কাঁটা দেখে ভয় পেলে পদ্ম ফুল পাওয়া যাবে না। সুখ লাভ করতে হলে দুঃখ কষ্ট ভোগ করতেই হবে। কাজেই দুঃখ কষ্ট বা পরিশ্রমের ভিতর দিয়েই এই পৃথিবীতে সুখ লাভের অধিকারী হওয়া যায়। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর। রিপুর তাড়নে যখনই মোদের বিবেক পায় গোলয়, আত্মগ্লানি নরক আনলে তখনই পড়িতে হয়। প্রীতি ও প্রেমের পূর্ণ বাঁধনে যবে মিলে পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদের কুড়ে ঘরে। সারমর্ম: স্বর্গ নরক দুটি পৃথক স্থান একথা সত্য, তবুও মানুষ নিজ কর্মফলের দ্বারা এই পৃথিবীতে স্বর্গ ও নরক সৃষ্টি করতে পারে। মনের কুপ্রবৃত্তির তাড়নায় বিবেক বুদ্ধি যখন লোপ পায়, তখন মানুষ পাপকর্মে লিপ্ত হয়, কিন্তু পরে অনুশোচনার মাধ্যমে নরকের যন্ত্রণা ভোগ করে। আবার যখন মানুষ সমাজে পরস্পরে মিলে মিশে স্নেহ প্রেমের বাঁধনে বসবাস করে, তখন সে সত্যিই স্বর্গ সুখ অনুভব করে। বিপদে মোরে রক্ষা করো এ নয় মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিত্তে নাই দিলে সান্ত্বনা, দুঃখ যেন করিতে পারি জয়। সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে।
সংসারেতে ঘটিলে ক্ষতি, লভিতে শুরু বঞ্চনা, নিজের মনে না যেন মানি ক্ষয়। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, তরিতে পারি শক্তি যেন রয়। সারমর্ম: জীবনের দুঃখ কষ্ট, বাধা বিপত্তি ও দুঃখ দৈন্যের মুখোমুখি হওয়ার জন্য আত্মশক্তিতে বলীয়ান হতে হবে। সাহস বিপদ থেকে রক্ষা করবে এটাই কবির কামনা নয়, বরং দৃঢ় মনোবল নিয়ে বিপদের মোকাবেলা করাই তার একান্ত কামনা। সার্থক জনম আমার জন্মেছে এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি না তোর ধন রতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জোড়ায় তোমার ছায়া এসে। কোন বনেতে জানি না ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে উঠেছে চাঁদ এমন হাসি হেসে। আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জোড়ালো, ওই আলোতেই নয়ন রেখে নয়ন শেষে। সারমর্ম: জননী ও জন্মভূমি স্বর্গ থেকেও শ্রেষ্ঠ। মানুষ যে দেশে জন্মগ্রহণ করে সেই দেশ তার সবচেয়ে প্রিয়। সব দেশের মতো মহান ও প্রীতিময় স্থান জগতে বিরল। এখানে সকল কিছুর মধ্যেই সৌন্দর্য ছড়িয়ে আছে। মাতৃভূমির মতো এমন সৌন্দর্য অন্য কোথাও আছে বলে মনে হয় না। তাই দেশের বুকে মৃত্যুবরণ করাটাই গৌরবের। পরের কারণে স্বার্থ দিয়া বলে, এ জীবন মোর সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার সুখ ভুলিয়া যাও। পরের কারণে মরণে সুখী, সুখ দুঃখ করি কেঁদো না আর। যতই কাঁদিবে ততই ভাবিবে, ততই বাড়িবে হৃদয় ভার। আমারে লই বিব্রত রাহিতে আসে নাই কেউ অবনী পারে। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। মানুষের কল্যাণের জন্য আপনার স্বার্থ ত্যাগ প্রকৃত সুখ আত্মনিহিত। পরের মঙ্গলের জন্য জীবন উৎসর্গ করতে পারলেই মানব জীবন গৌরবের হয়ে ওঠে। কারণ মানুষের কল্যাণ সাধনের জন্য পৃথিবীতে মানুষ আগমন। তাই অপরের কল্যাণ সাধনের জন্য আমাদের জীবন উৎসর্গ করা বাঞ্ছনীয়।
চির সুখজন ভ্রমে কি কখন? ব্যথিত বেদন বুঝিতে পারে কি জানো না বিষে, বুঝিবে সে কিসে, কবু আসিবে সে দংশিনী যারে। যতদিন ভাবে না হবে না হবে না হবে তোমার অবস্থা আমার সম, ঈষৎ হাসিবে বুঝিবে না বুঝিবে, বুঝে না বুঝিবে, দেখে না দেখিবে যাতন মম। সারমর্ম: যে ব্যক্তি চিরসুখী, অর্থাৎ যে সকল কোনোদিন দুঃখ কষ্ট পায়নি, সে ব্যথিতের কোনো বেদনা কখনো বুঝতে পারে না। সাপের সে সাপের বিষের যন্ত্রণা কোনো দিন বুঝতে পারে না। সেরূপ যে নিজে কখনো সুখ ভোগ করেনি, সে কখনো দুঃখের দুঃখ অনুভব করতে পারে না। এই পৃথিবীতে একে অন্যের প্রতি সমবেদনা দেখানোই প্রকৃত মানুষত্বের কাজ। ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। মুহূর্তে নিমেষ কাল তুচ্ছ পরিণাম রচে যুগ যুগান্তের অনন্ত মহান। প্রত্যেক সামান্য ত্রুটি ক্ষুদ্র অপরাধ ক্রমে টানে পাপ পথে ঘটায় প্রমাদ। প্রতি করুণায় দান স্নেহপূর্ণ বাণী এ ধরার স্বর্গ শোভা নিত্য দেয় জানি। কোনো কিছুই তুচ্ছ নয়। বাড়ি বিন্দুতে অতল সমুদ্র ক্ষুদ্র মুহূর্তগুলো দ্বার যুগান্তকারী কাল পড়ে ওঠে। অপরাধ যত ক্ষুদ্রই হোক না কেন, তা বারবার সংগঠিত হলে আমাদের বিষম পাপ পথে নিমজ্জিত করে। পক্ষান্তরে দয়ার দান ও স্নেহপূর্ণ কথা সামান্য হলেও তা পৃথিবীতে স্বর্গ সুখে পূর্ণ করে দেয়। নাই কিরে সুখ, নাই কিরে সুখ, এ ধরা কি বিষাদময়, যতনে জ্বলিবে কাঁদিয়া মরিতে কেবলই নর জনম লয়। বল ছিন্ন বিনে বল উচ্চস্বরে, না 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 মানবের তরে। আছে উচ্চ লক্ষ্য সুখ উচ্চতর, না সৃজিলা বিধি কাঁদিতে কাঁদাতে নারে। কার্যক্ষেত্র ওই প্রান্তর পড়িয়া সময় অঙ্গন সংসার এই, যাও বীর বেশে করো গিয়া রণ, যে জিতিবে সুখ লভিবে সেই।
নাই, এই পৃথিবীটা কি বেদনাময়, যার যাতনায় জ্বলে আমরা কাঁদিয়া মরিতেছি। না না না, এটা মানবের জন্য নয়। মানবের জন্য আছে উচ্চ লক্ষ্য, উচ্চতর সুখ। এগুলো ভোগ করতে হলে আমাদেরকে জীবনে সংসারের সাথে যুদ্ধ করতে হবে। যদি পার তবে বীরের মতো যুদ্ধ করো, তবেই সেই সুখ শান্তি ভোগ করতে পারবে। শ্যামলী মায়ের কোলে সোনামুখ খুকুরে, আলু আলু থালু ঘুম যাও রোদে গোল দুপুরে, প্রজাপতি ডেকে যায় বোটা ছিঁড়ে চলে যায়, অসমান তারা গাছ চলে যায় এ অকুল ঝিঙে ফুল। তুমি তুমি বলো আমি হয় ভালোবাসি মাটি মায়, চাই না ও তো অলঙ্কার, ভালো এ পথ ভুল ঝিঙে ফুল। চির সবুজে মা মাটি আমাদের এই দেশ, এদেশে নানান ধরনের নতুন মুখ জন্ম নেয়। প্রজাপতিও উপর দিয়ে তাকিয়ে দেখে বেড়ায় যেন আকাশ হতেও কোনো কিছু নেমে এসে এই বাংলার মায়ের কোলে। তুমি না বললেও আমি ভালোবাসি এদেশের মাটি তা আর মানুষকে, তাই আমি দালান কোটায় না থেকে এই সরল পথকে ভালোবাসি। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি লাইক এবং ফলো দেবেন।